আপনি তাকে পাগল বলছেন, আবার সে বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কুরআন অবমাননা করছে, অন্য কোনো গ্রন্থ নয়। সহপাঠীদের সাথে সে চলাফেরা করছে, কাউকে কামড়াচ্ছে না, কাউকে আঘাত করছে না। একজন পাগল কেন কুরআনকে অবমাননার জন্য বেছে নিচ্ছে? কারণ অনেক আগ থেকেই তার মানসিক জগতের মধ্যে কুরআনের প্রতি একটা বিদ্বেষ প্রথিত হয়ে আছে। আমরা দেখেছি যে বাংলাদেশে ইসলামোফোবিয়ার অন্যতম ক্ষেত্র হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়গুলো। ধর্মপ্রাণ মানুষ যে ধৈর্য এবং সংযম দেখিয়েছে সেটা একটা অসাধারণ ব্যাপার ছিল। বাংলাদেশ একটা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতিতে কোনো সাম্প্রদায়িক সংঘাত, দ্বন্দ্ব কিংবা দাঙ্গার মতো পরিবেশ তৈরি করার জন্য এরকম একটা ঘটনা যথেষ্ট। কোনো হিন্দু ধর্মগ্রন্থ অবমাননা করেছে, খ্রিস্টানদের কোনো ধর্মগ্রন্থ অবমাননা করেছে, ইহুদিদের কোনো ধর্মগ্রন্থ অবমাননা করছে, এই ঘটনা ঘটছে না। কেবল মুসলিমদের ব্যাপারে এই ঘটনাগুলো ঘটছে একের পরে। সরকার প্রথমে দায়সারা গোছের প্রতিক্রিয়া দেখা, যেন কিছুই ঘটে নাই। যে ঘটনার কথা বলছেন, আপনি যদি ঘটনাটা পর্যবেক্ষণ করেন, ভিডিওটা যদি দেখেন, তাহলে কোনোভাবে একে একজন পাগলের কাজ মনে হয় না, মনে হয় যে পরিকল্পিতভাবে সেটা করছে। আমরা দেখেছি ইউরোপ আমেরিকায় কেউ ইসলামের বিরুদ্ধে খুব বাজে রকমের কোনো কাজ করে ফেলেছে, তখন তাকে মানসিক বিকারগ্রস্ত, পাগল, এভাবে তার কাজকে হালকা করার, তার কাজকে বৈধতা দেওয়ার একটা প্রচেষ্টা ইউরোপ আমেরিকায় আছে। এটা আসলে ইসলামোফোবিয়ার পুরনো একটা পদ্ধতি। তো আপনি তাকে পাগল বলছেন, আবার সে বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আপনি তাকে পাগল বলছেন, আবার সে কুরআন অবমাননা করছে, অন্য কোনো গ্রন্থ নয়। সহপাঠীদের সাথে সে চলাফেরা করছে, কাউকে কামড়াচ্ছে না, কাউকে আঘাত করছে না, সে রাস্তায় পাগলের মতো কাজ করছে না। কিভাবে আপনি পাগল বলে তাকে চালিয়ে দেবেন? এখন যদি ধরে নিই সে পাগল, তাহলে এটা আমাদেরকে আরো গভীরভাবে চিন্তিত করে তোলে। একজন পাগল কেন কুরআনকে অবমাননার জন্য বেছে নিচ্ছে? কারণ অনেক আগ থেকেই তার মানসিক জগতের মধ্যে কুরআনের প্রতি একটা বিদ্বেষ প্রথিত হয়ে আছে এবং ওই বিদ্বেষটা তার এক ধরনের মানসিক ট্রমায় পরিণত হয়েছে। পাগলামির মুহূর্তেও সে অবচেতনের মধ্যে বিদ্যমান এই বিদ্বেষকে বলতে পারছে না, তাহলে বিষয়টা আরো ভয়াবহ হয়ে ওঠে। ফলে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে, আমাদের সাংস্কৃতিক ইনস্টিটিউটগুলোতে এবং আমাদের তথাকথিত প্রথম শ্রেণীর নাগরিকদের পরিমণ্ডলের মধ্যে ইসলামকে ঘৃণার বস্তু হিসেবে দেখা, দেখানো এবং অনুশীলন করবার যে ধারা আছে, এই ধারার ভেতর থেকেই ইসলামোফোবিয়া বেরিয়ে এসেছে। আমরা দেখেছি যে বাংলাদেশে ইসলামোফোবিয়ার অন্যতম ক্ষেত্র হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়গুলো। বিশ্ববিদ্যালয়গুলো বিশেষ করে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে এগুলো হয় এবং বিশ্ববিদ্যালয়গুলো ইসলামোফোবিয়া প্রতিরোধের জন্য কোনো নীতিমালা প্রণয়ন করে নাই এবং তারা নীতিমালা কোথাও কোথাও থাকলে সেটা প্র্যাকটিস করা হয় না। এবং এখানে একদল শিক্ষক এগুলোকে প্রণোদিত করেন, প্ররোচিত করেন, পৃষ্ঠপোষকতা করেন। এখানে যে ঘটনাটা ঘটলো শিক্ষার্থীদের সামনে ঘটেছে, সেরকম কোনো প্রতিবাদ আমরা দেখি নাই। এবং তারপরে ধর্মপ্রাণ মানুষ যে ধৈর্য এবং সংযম দেখিয়েছে সেটা একটা অসাধারণ ব্যাপার ছিল।
এই যে ঘটনা ঘটলো, এটাকে আমরা স্বাভাবিক মনে করতে পারছি না। আপনি যে প্রশ্ন করছেন যে এর পেছনে কোনো উদ্দেশ্য আছে কিনা, আমাদের মনে হয় যে এর পেছনে নিশ্চয়ই কোনো উদ্দেশ্য থেকে থাকবে এবং এর সাথে বাংলাদেশ একটা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতিতে কোনো সাম্প্রদায়িক সংঘাত, দ্বন্দ্ব কিংবা দাঙ্গার মতো পরিবেশ তৈরি করার জন্য এরকম একটা ঘটনা যথেষ্ট, বারুদের মধ্যে আগুন লাগানোর জন্য এরকম একটা ঘটনা যথেষ্ট। এই ঘটনাটা পূর্ববর্তী অনেক ঘটনার ধারাবাহিকতা। আমরা দেখেছি গত বছরে এগুলো ঘটেছে এবং নানা সময় এগুলো ঘটে আসছে। এবং কোন মুসলিম কোন হিন্দু ধর্মগ্রন্থ অবমাননা করেছে, খ্রিস্টানদের কোন ধর্মগ্রন্থ অবমাননা করেছে, ইহুদিদের কোন ধর্মগ্রন্থ অবমাননা করছে, এই ঘটনা ঘটছে না, কেবল মুসলিমদের ব্যাপারে এই ঘটনাগুলো ঘটছে একের পরে। ফলে এটাকে স্বাভাবিক মনে করা উচিত না। আমরা জানি এবং সারা বিশ্ব জানে, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির ক্ষেত্রে একটা আদর্শ স্থানীয় রাষ্ট্র। বিগত পরিবর্তনের পরে, পাঁচ আগস্টের পরিবর্তনের পরে বাংলাদেশে সাম্প্রদায়িক সংঘাতের পরিবেশ তৈরি করবার জন্য আমরা নানা ধরনের ইন্ধন, নানা ধরনের প্ররোচনা, নানা ধরনের অপপ্রচার এবং প্রপাগান্ডা লক্ষ্য করেছি। বিশ্বজুড়ে এটা হয়েছে, কিন্তু দুনিয়াকে এটা বিশ্বাস করানো যায় না যে হাজার বছর ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির এই লীলাভূমি হঠাৎ করে সাম্প্রদায়িকতা চর্চা করছে, এটা বিশ্বাস করানো যায় না। এবং আমাদের যে দণ্ডবিধি আছে, আঠারোশো ষাট সালে যেটা প্রণীত হয়েছিল এবং উনিশশো সাতাশ সালে সেটা সংশোধিত হয়েছিল, এই দণ্ডবিধির দুইশত পঁচানব্বই থেকে নিয়ে দুইশত আটানব্বই ধারায় সেখানের মধ্যে যে অপরাধগুলোর আলোচনা আছে, এর মধ্যে ধর্ম অবমাননা, ধর্মীয় অনুভূতিতে আঘাত, এই বিষয়গুলো আলোচিত হয়েছে। কিন্তু ঘটনা হলো যে এই অপরাধগুলোর ব্যাপারটা স্পষ্ট করা হয় নাই এবং শাস্তিটাও একেবারে সুস্পষ্ট না। ফলে এখানে দায়সারার একটা ব্যাপার আছে এবং অপব্যবহারের একটা ব্যাপার আছে। আমরা দেখেছি যে অতীতে বিভিন্ন ধর্মীয় ব্যক্তিত্বকেও ধর্ম অবমাননার নাম করে গ্রেফতার করা হয়েছে। আবার যারা ধর্ম অবমাননা করছে তারা আইনের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে আসতে পারছে। ফলে এখানে ধর্ম অবমাননা একটা স্পর্শকাতর ব্যাপার, এটা বৃহত্তর জনগোষ্ঠীর আবেগের সাথে জড়িত এবং কেবলমাত্র মুসলিমদের ব্যাপার বলছি না, প্রত্যেক ধর্মীয় জনগোষ্ঠীর এই অধিকার আছে যে তারা তাদের ধর্মীয় অবমাননার ব্যাপারগুলো তারা প্রতিরোধ করবে আইনের মাধ্যমে। ফলে আইনটাকে সংশোধন করতে হবে এবং সর্বোচ্চ পর্যায়ের সাজা নিশ্চিত করবার ব্যবস্থা করতে হবে এবং যাতে করে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি না হয় সেজন্য রাষ্ট্রকে দায়িত্ব পালন করতে হবে, বিশ্ববিদ্যালয়গুলোকে দায়িত্ব পালন করতে হবে। আমি মনে করি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বিশ্ববিদ্যালয়গুলোকে ইসলামোফোবিয়া প্রতিরোধের ব্যাপারে করণীয় বিষয়ে একটা সুস্পষ্ট নির্দেশনা দিতে পারে এবং বিশ্ববিদ্যালয়গুলো এই জাতীয় কর্মকাণ্ড প্রতিরোধে বা এগুলো যাতে না ঘটে তার জন্য বাস্তবসম্মত ব্যবস্থা নিতে পারে। পাশাপাশি সরকার প্রথমে দায়সারা গোছের প্রতিক্রিয়া দেখায় যেন কিছুই ঘটে নাই, এর ফলে গণরোষ তৈরি হয়, এমনকি মব তৈরি হয়। তখন আপনি বলবেন যে এটা হলো কেন, ওটা হলো কেন, কিন্তু আপনাকে তো দায়িত্ব পালন করতে হবে। ঘটনা ঘটার সাথে সাথে আপনাকে ব্যবস্থা নিতে হবে এবং প্রকৃত দায়িত্ব হলো যে ঘটনা যাতে না ঘটে তার ব্যবস্থা গ্রহণ করা। ফলে আইনের সংশোধন, এবং আমরা জানি যে দু হাজার সতেরো সালে আমেরিকান একটা জরিপে আমরা দেখেছি বর্তমান দুনিয়ার একাত্তরটার অধিক দেশে ধর্ম অবমাননার কঠোর আইন রয়েছে, ব্লাসফেমি আইন সেখানের মধ্যে কার্যকর আছে। বাংলাদেশে ধর্ম অবমাননা প্রতিরোধে সর্বোচ্চ শাস্তির বিধান রেখে আইন প্রণয়ন করা এবং তার প্রয়োগ করা রাষ্ট্রের দায় এবং নাগরিকদের অগ্রাধিকার ভিত্তিক দাবি।